সোমবার ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের কর্পোরেটর কার্যালয়ে পিএম সূর্যঘরের মুফত বিজলি যোজনা সম্পর্কিত এক বিশেষ শিবির আয়োজন করা হয়।
পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা সম্পর্কিত এক বিশেষ শিবির সোমবার অনুষ্ঠিত হয় বিদ্যুৎ নিগমের কর্পোরেট কার্যালয়ে। এদিন এই শিবির পরিদর্শন করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের সচিব সহ অন্যান্যরা। আগামী দিন বিভিন্ন সাব ডিভিশনেও এই ধরনের শিবিরের আয়োজন করা হয়। সকলকে এই প্রকল্পের সুযোগ গ্রহণ করার জন্য বিদ্যুৎ মন্ত্রী আহ্বান জানিয়েছেন।
আমরা যেন সোলারের উপর ডিপেন্ড করি, পাওয়ারটা যেন আমাদের যে জেনারেট যে হয়, এটা যেন সোলার থেকে হয়, সূর্যের থেকে যেতে হয়। সেই জন্য উনি পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা বলে একটা স্কিম ঘোষণা করেছেন। উদ্দেশ্য হলো প্রায় মানে বিনা পয়সায় আপনি যেন বিদ্যুৎ পেতে পারেন এবং বিদ্যুৎ উৎপাদন। আমরা এখন পালাটানা বিদ্যুৎ উৎপাদন করি, আপনি নিজের ঘরে বিদ্যুৎ উৎপাদন করুন।